মানুষের জীবনে যেমন যন্ত্রের প্রবেশ ঘটেছে, তেমনি জীবন যুদ্ধ চলাকালীনও মানুষ ক্রমশ যন্ত্রে পরিণত হচ্ছে। নির্দিষ্ট সময়ে ওঠা, নির্দিষ্ট সময়ে শোয়া, মাঝখানে যন্ত্রের মতো জীবনযাপন। আর সেই জীবনযাপন থেকে প্রকৃতির থেকে মানুষ অনেক দূরে চলে যাচ্ছে। সেখানেই ব্যারিকেড আটকানো হয়েছে, আর এই ব্যারিকেড আটকেছে এই পুজোর ক্লাব।
এবছর আমাদের চুয়ান্নতম বর্ষ। এই চুয়ান্নতম বর্ষে টোটাল যে বিষয় ভাবনা সেটা প্রখ্যাত শিল্পী শিবশঙ্কর দাস এবং প্রতিমায় যে রয়েছে তার নাম হচ্ছে Subrata Mridha, one of the best idol artist. তো শিল্পীর ভাবনা হচ্ছে ব্যারিকেড। এখন এই ব্যারিকেডের যে একটা ট্যাগ লাইন সেটা হচ্ছে যন্ত্র এবং ষড়যন্ত্রে মানুষ বোঝা দায়। এর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আহারে জীবন পালাবে কোথায়, যত দূর যাবে চোখ, ব্যারিকেড ভেঙে মানুষের সাথে মানুষের দেখা হোক। তার মানে মানুষের মধ্যে মনুষ্যত্বকে জাগ্রত করাটাই হচ্ছে আসল ব্যাপার। তো এখানে ব্যারিকেড বলতে বাধা বা প্রতিবন্ধকতাকে বোঝানো হয়েছে। শিল্পী কী করেছে, প্রথমে আমাদের প্যান্ডেলের চারিদিকে যে যান্ত্রিক ব্যাপারটা, রোবোটিক ফর্মটাকে দেখানো হয়েছে। সেই রোবোটিক ফর্মটাকে আমরা দেখতে দেখতে ক্রস করতে করতে প্রাকৃতিকের মধ্যে এসে হাজির হচ্ছি। অর্থাৎ আমাদেরকে কোথাও কিন্তু প্রকৃতির মধ্যে যেতে হবে মনুষ্যত্বকে জাগ্রত করার জন্য এবং নিঃশ্বাস নেওয়ার জন্য। সেই জন্য আস্তে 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 আমরা কী করছি, যখন মায়ের কাছে আসছি তখন দেখা যাচ্ছে দুদিকে কাশফুলের বাগান রয়েছে, ওপরে ক্লাউড মেঘ রয়েছে, মায়ের পিছনে পাখি রয়েছে, অর্থাৎ প্রকৃতিকে এখানে তুলে আনা হয়েছে এবং মা ধরিত্রীর মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
সুব্রত মৃধার প্রতিমা প্রকৃতির রূপ, আলো ছায়ার খেলায় এক অন্যরকম অনুভূতি তুলে ধরতে চাইছে বিবেকানন্দ পার্ক অ্যাথলেটিক।